Hey guys, welcome back to another new video. চলে এসেছি DULLABCHERRA ASEB-তে। প্রতি বছর ওখানে ধুমধামভাবে বিশ্বকর্মা পূজা পালন করা হয়। তো এই বছর আমি চলে এসেছি, গত বছরও এসেছিলাম, এই বছর আবারও এসেছি। তো চলুন এখানে কি কি হচ্ছে, পূজা কীভাবে পালন করা হচ্ছে বিশ্বকর্মা পুজো, তো চলুন দেখে আসি একবার।
From the top, let's go. Here we go now. Fatman Scoop on the mic. Mix in the mix on the wheels of steel. This is what I was fucking born to do. This, let's go.
তো বন্ধুরা, এখানে প্রতি বৎসর বিশ্বকর্মা পুজো খুব সুন্দরভাবে পালন করা হয়। সকালবেলা পুজো হয়, অঞ্জলি দেওয়া হয়, আর বিকালবেলা থাকে বিভিন্ন রকমের সাংস্কৃতিক অনুষ্ঠান, যেমন নাচ গান এইগুলি। আর বিকেলবেলা এখানে প্রচুর ভিড় হয়, অনেক লোকেরাই আসেন ঠাকুরকে প্রণাম করার জন্য, ঠাকুর দেখার জন্য, একটু প্রসাদ নেওয়ার জন্য। আর সবথেকে আকর্ষণীয় যে জিনিসটা হলো সাংস্কৃতিক অনুষ্ঠান। এই সাংস্কৃতিক অনুষ্ঠান দেখার জন্য অনেক লোকেরাই কিন্তু এখানে আসেন। সন্ধেবেলা খুব সুন্দরভাবে এখানে সাংস্কৃতিক অনুষ্ঠান হয়। প্রতি বৎসরই বিশ্বকর্মা পুজোর দিনে এখানে সাংস্কৃতিক অনুষ্ঠান হয়। আমি ছোটো থেকেই দেখে আসছি। আর ঠাকুরের প্রতিমা দেখুন, সত্যি মন মুগ্ধ হয়ে যায় দেখে। আর প্রতি বৎসর এখানে কিন্তু এই মণ্ডপটিকে খুব সুন্দরভাবে সাজানো হয়, বিভিন্ন রকমের আলোকসজ্জায় সজ্জিত করা হয়। আর দেখতেই পাচ্ছেন অনেক লোকের সমাগম ঠাকুরকে দেখার জন্য, ঠাকুরের প্রসাদ নেওয়ার জন্য, সাংস্কৃতিক অনুষ্ঠান দেখার জন্য। দেখতেই পাচ্ছেন যত সময় যাবে আরও লোকের ভিড় বাড়বে।
তো যাই হোক বন্ধুরা, বিশ্বকর্মা পুজোর দিনে অনেক ঘোরাঘুরি হলো। আমাদের DULLABCHERRA ASEB-র বিশ্বকর্মা পুজোটা আপনাদের সাথে শেয়ার করলাম। আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন। তো এবারে ফিরছি বাসায়, আর তাহলে আজকের ভিডিওটাও আমি এখানে শেষ করছি। দেখা হবে আপনাদের সাথে নতুন একটি ভিডিওতে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.